আমি তোমাকে ডিনাই করলাম, আর তারপরও তুমি আমাকে পুশ।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির এক নেত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠেছে যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের বিরুদ্ধে। ওই নেত্রীর সঙ্গে তুষারের কথোপকথনের একটি অডিও ফাঁস করেছেন সাংবাদিক জাওয়াদ নির্ঝর।
আর বারবার আমাকে তুষার টেক্সট করতেছে, ফোন করতেছে যে আমি এটা লিক আউট করছি, আমাকে দোষারোপ করতেছে। সো আমি একরকমের খুব ফ্রাস্ট্রেশনে চলে।
তিনি দাবি করেন, অডিওটি ৪৭ মিনিটের। তবে সোমবার ১৬ জুন সকালে ৩ মিনিট ৫০ সেকেন্ডের একটি অডিও নিজের ফেসবুক প্রোফাইলে প্রকাশ করেছেন নির্ঝর, যা ওই কথোপকথনের চুম্বক অংশ। অডিওটি ফাঁস করে ক্যাপশনে লিখেছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার তার দলের নারী কর্মীকে কুপ্রস্তাব দিচ্ছে, গভীর রাতে মেয়েদের ছবি চাই। ওই নারীর সঙ্গে তার ৪৭ মিনিটের কথোপকথনের চুম্বক অংশ দেওয়া হলো। গোটা অডিওটি নিচের লিঙ্কে আছে। জাওয়াদ নির্ঝরের পোস্ট করা ওই অডিওতে শোনা যায়, সারোয়ার তুষারের কণ্ঠসদৃশ্য একজন এক নারীর সঙ্গে কথা বলছেন। এতে ওই নারীকে অভিযোগ করতে শোনা যায় তাকে কুপ্রস্তাব দেওয়া হয়, একই সঙ্গে তার ছবিও চাওয়া হয়। তাতে ওই নারী অবাক হন। তবে ছবি চাওয়ার পেছনে অন্য কোনো ইন্টেনশন নেই বলে দাবি করেন তুষার কণ্ঠসদৃশ্য ব্যক্তি। এক পর্যায়ে এমন প্রস্তাবের জন্য ওই নারীর কাছে দুঃখ প্রকাশ করেন ওই ব্যক্তি। তাদের কথোপকথন থেকে বোঝা যায় এটি গত রমজানের কোনো এক সময়ের অডিও, যেখানে ইফতারের পর ওই নারীকে দেখা করার অনুরোধ জানানো হয়। তবে কল রেকর্ডের ওই দুইজনের পরিচয় শনাক্ত করা যায়নি। আরেক পোস্টে তুষারকে দল থেকে বহিষ্কারের দাবি জানান নির্ঝর সারোয়ার। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারকে দল থেকে বহিষ্কার করা হোক। জাতীয় নাগরিক পার্টির নারীরা আদৌ নিরাপদ কিনা সে বিষয়ে ব্যাখ্যা দেওয়া হোক। আগে থেকে পরিচিত যৌন নিপীড়ক সারোয়ার তুষারকে কেন ছাত্রদের দলের বড় নেতা বানানো হয়েছে?